আমি আজকেও লাইভে আসলাম। যে যেখানে আছেন আমাদের আমার সাথে সংযুক্ত হন। আজকের ঢাকার প্রকৃতি আবহাওয়া বিকেলে কেমন সেটা দেখানোর জন্য মূলত লাইভে আসা। তো আপনারা লাইভে সংযুক্ত হন এবং উপভোগ করুন আজকের প্রকৃতি ঢাকার আবহাওয়া। আমি দেখাচ্ছি সমস্ত আকাশটা যে কেমন মেঘ ছেয়ে আছে সমস্ত আকাশে। যারা সংযুক্ত হচ্ছেন বা হবেন সকলকে আজকের প্রকৃতি আবহাওয়া দেখাচ্ছি। এই মেঘাচ্ছন্ন আকাশে একটা প্লেন যায় আমাদের মাথার উপর দিয়ে। প্রচুর মেঘ আকাশে, বাতাস সহ। তো বন্ধুরা, কে কোথা থেকে সংযুক্ত হচ্ছেন সাড়া দিবেন, জানাবেন যে কোথা থেকে দেখছেন আমাদের। কে কোথা থেকে দেখছেন অবশ্যই সাড়া দিবেন। ঢাকায় প্রচুর মেঘ, আকাশ মেঘাচ্ছন্ন। ঠিক এই মুহূর্তে আমি লাইভ এসে আপনাদের দেখাচ্ছি, চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের ঢাকার প্রকৃতি আবহাওয়া। সবাই দেখতে থাকেন, সাথেই থাকেন।
কে কোথা থেকে সংযুক্ত হচ্ছেন জানাবেন অবশ্যই। পাশে নদী, এই যে বড় নদী আমার পাশে একটা। কারা আছেন? তানভীর ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তানভীর ভাই ভালো আছেন নিশ্চয়? তানভীর ভাই কেমন আছেন আপনি? আজকের ওয়েদার খুব সুন্দর, হ্যাঁ, মেঘাচ্ছন্ন আবহাওয়া। আমি যেখানে থাকি আমাদের পাশে এয়ারপোর্ট, এই যে বিমান প্রায় সময় যেতে থাকে, প্রায় সমান বিমান যেতে থাকে, আকাশ অনেক মেঘ। তানভীর ভাই বাসার সময় কেমন আছে? নিশ্চয় ভালো আছে। কোথাও ঘুরতে যান নাই ভাই? ভাবিকে নিয়ে ঘুরে আসেন কোথাও। যারা সংযুক্ত হচ্ছেন ধন্যবাদ আপনাদের, সাথে থাকেন আর আজকের আবহাওয়া দেখতেই থাকেন। এখানে একটা ঝটিকা মাস্তান যাচ্ছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পেলেন।
ঠিক আছে তানভীর ভাই, নিয়ে ঘুরতে যান বিকাল টাইমে, ভালো লাগবে। আর প্রকৃত আবহাওয়া দেখার দেখার জন্য আমার সাথেই থাকবেন। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, যেহেতু রোদ নাই কোথাও, সবাই চারিদিক শুধু মেঘ আর মেঘ, আকাশ ভরা মেঘ, পাশের গলি রাস্তা। আর এটা হলো ঢাকা। যারা জিজ্ঞাসা চাচ্ছেন কই আছেন, ঢাকাতে আছি। চলে আসেন ঢাকা, একদিন সবাই আড্ডা দিব। ঢাকার বন্ধুরা চলে আসুন, আসবেন আপনারা ঢাকায়, আবদুল্লাপুর উত্তরা চলে আসেন, দেখা হবে ইনশাল্লাহ। তানভীর ভাই নিয়মিত সাথেই থাকেন, ধন্যবাদ তানভীর ভাইকে সময় সময় দেওয়ার জন্য। আর আজকে যারা আমার সাথে সংযুক্ত আছেন ধন্যবাদ। নিশ্চয়ই আপনাদের ফ্যামিলি সবাই ভালো আছে। এই সুন্দর প্রকৃতি আবহাওয়া উপলব্ধি করার জন্য অবশ্যই ঘুরতে যেতে হবে। দক্ষিণা বাতাস, মাঝে মধ্যে হালকা বৃষ্টি, সব মিলে একটা সুন্দর। এ সময় চায়ের আড্ডাতে আসলে বেশি একটা মজা। চায়ের আড্ডাতে বসে আড্ডা দেওয়া একটা ভালো লাগে, ভালো লাগার দিক থাকে। ঢাকা যত বন্ধুরা আছেন আসেন, তানভীর ভাইয়ের উত্তরায় থাকে, উত্তরায় এসে আড্ডা দিয়ে এক চায়ের টি স্টলে সবাই চলে আসুন, কোনো একদিন আমরা আড্ডা দিই সবাই মিলে। আরও একটা বিমানের আগত, আমি দেখাই বিমানটা। বাতাসে খুব দ্রুত বেগে উনি আসতেছে, বাতাস তো সেই সুন্দর, অনেক বড় বিমান। সবাই বলে যারা বিমানে ওঠে তারা নাকি বেঈমান হয়ে যায়, আসলে সত্য কিনা জানি না। দেশ বিদেশ বন্ধুদের জন্য শুভকামনা, তারা এভাবে বিমানে যাক আর আসুক দেশে, এটাই আমাদের প্রত্যাশা। তো আজকে যারা আমার সাথে ছিলেন বা আছেন সকলকে জায়গায় প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা।
আর বিশেষ কিছু নয়, যেহেতু অনেকক্ষণ হয়ে গেল, যারা আমার সাথে আছেন বা থাকবেন সকলকে দেখানোর চেষ্টা করছি আজকের প্রকৃত আবহাওয়া। সাথেই থাকুন, ভালোবাসা নিয়েন, সবাইকে দেখার সুযোগ করে দিয়েন, সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দিয়েন, সবাই যাতে আজকের বাংলাদেশের ঢাকার আবহাওয়া দেখতে পারে সেই কামনায় আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো একটা লাইভ নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর ভিডিও উপভোগ করবেন। আর কতক্ষণ, দশ মিনিট শেষ। যারা আছেন বা আসতেছেন লাইভে, ধন্যবাদ সকলকে প্রকৃতি আবহাওয়া দেখার জন্য, দেখানোর জন্য। যারা এখন দেখতে পান নাই, দেখেন নাই, আসতে পারেন, আসলে দেখতে পারবেন। একটু পরে আমি যখন ছেড়ে দেবো ভিডিওটা, অবশ্যই ভিডিওতে ঘুরে আসবেন, দেখতে পারবেন ঢাকার আবহাওয়া, প্রচুর বাতাস, মেঘের ছড়াছড়ি, বৃষ্টি যে কোনো মুহূর্তে নামতে পারে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর উপভোগ করতে থাকুন আজকের এই আবহাওয়া। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। ভিডিওতে ঘুরে আসবেন এবং দেখতে পারবেন প্রকৃতি আবহাওয়া আজকের। যারা দেখেন নাই, যারা সংযুক্ত হতে পারেন নাই, তাদেরকে ভিডিওটি দিকে দেখে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।